আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। মহররম মাসে আমাদের দেশে কারবালার ঘটনাকে কেন্দ্র করে সাইয়্যিদুনা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর শোক পালনার্থে বিভিন্ন ধরনের কাজকর্ম আমাদের দেশে আমরা পরিলক্ষিত হতে দেখি। এক্ষেত্রে এমন কিছু কাজ করা হয়ে থাকে যা সুস্পষ্ট কোরআন ও হাদিসের আলোকে গর্হিত হারাম এবং কোনো কোনো বিষয় সম্পূর্ণ শিরিকের সাথে জড়িত। তাই এ বিষয়ে আজ আমরা কিছু বর্জনীয় বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। সর্বপ্রথম করণীয় হলো কারবালার ঘটনাকে কেন্দ্র করে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যু এর শোক পালনে আমাদের সমাজের মধ্যে কিছু মানুষকে মাতম করতে দেখা যায়। শরীয়তে ইসলামের মধ্যে কোনো ব্যক্তির মৃত্যুবরণের পরে মাতম করা সম্পূর্ণ হারাম ঘোষণা করা হয়েছে এবং যে ব্যক্তি মাতম করবে এবং এই কাজ থেকে তওবা না করে মৃত্যুবরণ করবে, কিয়ামতের দিন তাকে অত্যন্ত নিকৃষ্টভাবে আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আন-নাইহাতু ইযা লাম তাতুব ক্বাবলা মাউতিহা তুকামু ইয়াউমাল কিয়ামাতি ওয়া আলাইহা সিরবালুম মিন কাতরানিন ওয়া দিরউম মিন জারাবিন। অর্থ হলো যে ব্যক্তি বিলাপ করবে এবং মৃত্যুর পূর্বে তওবা না করে সে দুনিয়া থেকে বিদায় নেবে, কিয়ামতের দিন তাকে আলকাতরাযুক্ত পাজামা এবং খোঁচ পাচড়া যুক্ত বর্ম পরিহিত অবস্থায় অত্যন্ত কষ্ট দিয়ে আল্লাহ তাআলার সামনে উপস্থাপন করা হবে। এখান থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারি যে বিলাপ করা কিংবা মাতম করা শরীয়ত ইসলামের মধ্যে অত্যন্ত গর্হিত একটি আমল যা সম্পূর্ণ বর্জনীয়। দ্বিতীয় করণীয় হলো এই শোক কিংবা মাতমকে কেন্দ্র করে অনেককেই দেখা যায় নিজেদের শরীরকে আঘাত করে থাকে এবং রক্তপাতের মাধ্যমে সেই শোককে তারা স্মরণ করে থাকে, যা সুস্পষ্ট কোরআন এবং হাদিসের আলোকে হারাম এবং বর্জনীয় বিষয়। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ধ্বংসের মুখে ঠেলে দিও না। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়্যা। অর্থ হলো ওই ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে ব্যক্তি মাতম করতে গিয়ে অথবা বিলাপ করতে গিয়ে নিজেদের গালে আঘাত করে এবং নিজেদের কাপড় ছিঁড়ে ফেলে এবং জাহেলি যুগের আমলের মতো নিজেদেরকে আমল করতে থাকে। সুতরাং এখান থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারলাম কোনো শোককে পালন করতে গিয়ে নিজেদের গায়ে আঘাত করে সেখান থেকে রক্তপাত করা সুস্পষ্ট গর্হিত এবং হারাম একটি আমল। তৃতীয় বর্জনীয় বিষয় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যা আমাদের সমাজে এই মহরমকে কেন্দ্র করে কিছু ভাইদের মধ্যে লক্ষ্য করা যায়, তা হলো তাজিয়া নামক কোনো একটি প্রতিকৃতিকে তৈরি করে সেখানে কোনো খাবারকে রাখা, তার নামে মান্যত করা এবং সেই খাবার মানুষের মাঝে বিতরণ করাকে সওয়াবের কাজ মনে করা, অথবা এগুলোর সামনে কোনো কিছুকে রেখে সেখানে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত রয়েছেন অথবা আলী রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত রয়েছেন, এই কথাকে মনে করে অনেক খাবার ইত্যাদি রাখা এবং সেগুলোকে সওয়াবের কাজ, মান্যতের বিষয় এবং তার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে এই ধরনের বিশ্বাস রাখা, যা ইসলামের মধ্যে সম্পূর্ণ শিরকের সাথে যুক্ত। আর অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে এই আমলগুলো আমরা ভিন্ন ধর্মের মানুষের মধ্যে করতে দেখি। তাই শিরকের সাথে যুক্ত এই সমস্ত আমলগুলোর ব্যাপারেও আমাদেরকে চূড়ান্ত সতর্ক থাকা আবশ্যক। তাই মোহতারাম হাজরিন, এই মুহররমকে কেন্দ্র করে কারবালার বিষয়কে সামনে এনে যে ধরনের গর্হিত হারাম এবং শিরকে লিপ্ত হবার মতো বিষয়গুলো আমাদের সমাজে রয়েছে, একজন সচেতন মুসলিমের পক্ষে এগুলো থেকে সম্পূর্ণ বিরত থাকা, সেখানে টাকা পয়সা কিংবা সাহায্য সহযোগিতার মাধ্যমেও সেগুলোর মধ্যে কোনো ধরনের সম্পৃক্ততা না রাখা একান্ত কাম্য। আল্লাহ তাআলা আমাদেরকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।